তালপাতা সেপাই ভাইপো হুঙ্কার ছেড়েছিল না, election commission কে নাকি বুঝিয়ে ছাড়বে কত ধানে কত চাল। ভাইপো এটা বোধহয় বুঝতে পারেনি যে নতুন বছর পড়লে election commission উল্টে তাকে বুঝিয়ে ছাড়বে কত ধানে কত চাল। আর তার উপরে গোদের উপর বিস্ফোরার মতো ইডি সিবিআই তারাও এবার ফাইনাল ল্যাবের দৌড়টা শুরু করবে। আর সেটা শুরু হতেই এবার তিরিং বিরিং করে লাফানি শুরু হয়ে গেছে ভাইপো বাহিনীর। গতকালই আপনাদের আমি শুনিয়েছিলাম যে ইডি সিবিআই একযোগে তারা কিন্তু ফাইনাল ল্যাপের দিকে এগোচ্ছে। একদিকে ইডি রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার সম্পত্তি ক্রোক করা শুরু করেছে। গতকাল খবর ছিল 3.5 কোটি, আজকে যা খবর পাওয়া যাচ্ছে সেই সংখ্যাটা 13 কোটিতে পৌঁছে গেছে। 13 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রসেস শুরু হয়ে গেছে। অন্যদিকে সিবিআই তারা তো ওই পুরো নিয়োগ দুর্নীতি যে রয়েছে তার চার্জশিট জমা দিয়ে দিয়েছে। আজকে আরেকটা নতুন খবর চলে এসেছে, সেটা হচ্ছে বালি পাচার কাণ্ড। সেই বালি পাচার কাণ্ডেও কিন্তু আজকে চার্জশিট জমা দিয়ে দিল ইডি এবং সেখানে মোট 145 কোটি টাকার দুর্নীতির কথা বলা হয়েছে। সেখানে 18 জন অভিযুক্তের নাম এসছে এবং 14টি ভুয়ো কোম্পানির নাম চলে এসছে। এবং মূল অভিযুক্ত হিসেবে অরুণ সরাফ, যাকে বলা হচ্ছে যে এই যে বালি মাফিয়াগিরি চলছে না, তাকেই একটা প্রশাসনের বড় অংশ হেল্প করছিল এবং সেইখান থেকে নির্দিষ্টভাবে সেই অংশে কিন্তু ভাগ যাচ্ছিল। সুতরাং তার নামও এই চার্জশিটে চলে এসছে। আস্তে আস্তে সুতোটা টানা হচ্ছে, বৃত্ত ক্রমশ ছোট হচ্ছে এবং এই জায়গা থেকে ফাইনাল ল্যাব যে শুরু হয়ে গেছে, অ্যাকশন যে শুরু হয়ে গেছে, গতকাল যে কথা বলেছিলাম আজকে কিন্তু তাতে নতুন করে আবারও সিলমোহর পড়ছে। এদিকে যখন ইডি সিবিআইয়ের এই অ্যাকশন চলছে, তখন অন্যদিকে রাজনৈতিক ফ্রন্টেও কিন্তু বেশ বেশ ঝামেলা শুরু হয়ে গেছে। কীরকম? লক্ষ্মীর ভাণ্ডার চাই না, মর্যাদা চাই, দেবের এলাকায় তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিলেন শতাধিক মহিলা। এখানে মহিলা বাহিনী বলছে যে আমাদের তো আলটিমেটলি পরিযায়ী শ্রমিক হয়ে যেতে হচ্ছে, এই রাজ্যে কোনো রকম কোনো কাজ নেই। উল্টে এখানে যারা শাসনটা চালাচ্ছে তারা তো ওই শাহজাহানের পিঠে বাহিনী, মহিলাদের কোনো মান সম্ভ্রম ইজ্জত নেই। সুতরাং সেই জায়গা থেকে ওই 1000 টাকা 1200 টাকা পেয়ে কি হবে? উল্টে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে যে যখন কাজ করছি, সেখান থেকে যা বুঝতে পারছি, এই রাজ্যে যদি bjp ক্ষমতায় আসে, এই 1000 টাকা 1200 টাকা বেড়ে কমসে কম 2500 3000 টাকায় চলে যাবে, সেই বিশ্বাসটা আমাদের আছে। এখন এটা একটা জায়গায় হয়েছে, ঘাটালে হয়েছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে এই মানসিকতা যদি দ্রুত ছড়িয়ে পড়ে রাজ্য জুড়ে এবং বিভিন্ন বিধানসভায় যদি এই টেন্ডেন্সি দেখা যায়, তাহলে আলটিমেটলি ভোটের ইকুয়েশন কী হবে? দেখুন, হিসেব তো খুব স্পষ্ট যে সংখ্যালঘু ভোট যেটা রয়েছে সেই সংখ্যালঘু ভোটের উপর এরা বাজি ধরে 31-32% সেই ভোটটা এদের বাক্সে আসবে। এর পাশাপাশি 10%-এর কাছাকাছি মহিলা ভোট রয়েছে, যেটাকে এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে নিজের দিকে নিয়ে চলে এসেছে শাসক বাহিনী। এবং তার পাশাপাশি 4 থেকে 5% ওই ভুয়ো ভোটটা ছিল, জল মেশানো ভোটটা ছিল। এসআইআর হওয়ার ফলে সেই 4-5% ভোট কিন্তু ইতিমধ্যেই বাদ চলে যাচ্ছে। তাহলে যে 46-47% ভোট পাচ্ছে সেটা কিন্তু ইমিডিয়েটলি 42-43%-এ নেমে চলে এসছে।
অন্যদিকে এই মহিলা ভোট এখান থেকে যদি 1% 2%-এর স্লিপও হয় এবং সেটা সরাসরি bjp-র বাক্সে চলে আসে, তাহলে ইকুয়েশনটা কি দাঁড়াবে? 42-43% থেকে নেমে এরা 40-41%-এ নেমে আসবে। অন্যদিকে 39%-এ দাঁড়িয়ে আছে bjp, তারা কিন্তু নিজেদের ভোটটা বাড়িয়ে 40-41%-এ নিয়ে চলে আসছে। অর্থাৎ ভোটের হিসেবে দুজনে প্যারালাল জায়গায় চলে আসছে। এখন ভোট যদি সামগ্রিক রাজ্যের পরিপ্রেক্ষিতে হয় গড় ভোট, তাহলে ওই 85টা আসন আছে যেটা সংখ্যালঘু অধ্যুষিত, সেখানে তো তৃণমূল বাজিমাত করবে। এবার তার বাদ দিয়ে যে 209টা আসন আছে সেখানে তাহলে অটোমেটিক্যালি এই অ্যাভারেজ ভোটটা আরও বেড়ে যাবে bjp-র, এবং সেই জায়গায় বাজিমাত কিন্তু এটাই করবে। মহিলা ভোট স্প্লিট হচ্ছে এবং তারা প্রকাশ্যে বলছে লক্ষ্মীর ভাণ্ডার, আর এটার জন্য আমরা শাসক দলকে ভোট দেব না, আমরা চাইছি bjp আসুক, সার্বিকভাবে উন্নয়ন হোক। এই টেন্ডেন্সি যদি দেখা যায়, ভোট বাক্সে যদি এখানে 1 থেকে 2% স্প্লিট হয়, সেখানে কিন্তু বড় রকমের একটা গণ্ডগোল হয়ে যাবে, অনেক ইকুয়েশন পাল্টে যাবে। এই তো গেল ভোটের হিসেব। এবার যে জায়গাটা মেন বলছিলাম, যাদেরকে ভাইপো বলেছিল কত ধানে কত চাল বোঝাবো, সেই জায়গায় election commission কিন্তু খেলতে শুরু করেছে। একের পর এক, একের পর এক পদক্ষেপ হচ্ছে। আপনারা জানেন যে প্রায় 30 লক্ষ ভোটার ছিল যেগুলো ছিল আনম্যাপড, কোনো রকম ম্যাপিং, কোনো রকম লিঙ্ক তাদের 2002-এর তালিকার সঙ্গে পাওয়া যায়নি, না তাদের না তাদের পরিবারের। সেই শুনানি মোটামুটি শেষের দিকে চলে এসছে। তার রেজাল্ট কি হয়তো আর 2-5 দিন 7 দিনের মধ্যে election commission বলে দেবে, সেখান থেকে কতটা বাদ গেল সেটা দেখার আছে। কিন্তু এবার যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে সেই জায়গাটায় ভোটারদের ডাকা শুরু হচ্ছে এবং প্রথম পর্বেই ডাকা হচ্ছে প্রায় 24 লক্ষ ভোটার। কেন ডাকা হচ্ছে? কেননা আমরা জানি যে আজকের দিনে সাধারণত যে কোনো পরিবারে একজন, দুজন, তিনজন, খুব বেশি হলে চারজন সন্তান থাকে, যে পরিবারই হোক। সেখানে দেখা যাচ্ছে যে এক একটা পরিবারের সঙ্গে বাবার 6 থেকে বেশি সন্তান, 6টা মিনিমাম বা তার থেকেও বেশি সন্তানকে ম্যাপ করে দেওয়া হয়েছে। কোথাও কোথাও তো 100 জনকে ম্যাপ করে দেওয়া হয়েছে। মানে আধুনিক কালের ওই গান্ধারীদের ব্যাপার হয়ে গেছে আর কি, সেই জায়গাটা দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো সেই রকম এবার 24 লক্ষ ভোটারকে ডেকে পাঠানো হচ্ছে। তবে এখানেই শেষ নয়, এরপর পরপর পরপর তালিকায় রয়েছে নাম মিলছে না, অর্থাৎ পরিবারের নামের সঙ্গে যাদের সঙ্গে ম্যাপ করা হয়েছে তার সঙ্গে সন্তানের নাম মিলছে না, এরকম সংখ্যাটা হচ্ছে 51 লক্ষ। বাবা এবং সন্তানের বয়সের ফারাক 15 বছরেরও কম, সেরকম বেরোচ্ছে 5 লক্ষ। বাবা এবং সন্তানের বয়সের ফারাক 50 বছরের বেশি, এরকম বেরোচ্ছে 8.5 লক্ষ। ঠাকুরদার সঙ্গে বয়সের অসামঞ্জস্য রয়েছে 3 লক্ষ, অর্থাৎ 40 বছর বয়সেই কাউকে দাদু বানিয়ে দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি আরও 50টি বিধানসভা যেগুলো মূলত সীমান্তবর্তী বিধানসভা, সেখানে এই প্রোজেনি ম্যাপিংয়ের সংখ্যাটা কিন্তু অস্বাভাবিক হারে বৃদ্ধি, কোথাও কোথাও 200% করে রয়েছে। সুতরাং সেগুলোকে স্পেশাল স্ক্রুটিনি করা হচ্ছে এবং স্টেপ বাই স্টেপ এগুলোকে কিন্তু ডাকা হবে। এবার আপনারা বলবেন যে ডাকা হচ্ছে ঠিক আছে, কিন্তু আলটিমেটলি কতগুলো বাদ যাবে? সবই তো ওই ভুয়ো নথি টথি দিয়ে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে না।
সেই জায়গাটায় খুব একটা চান্স নেই, যাদেরকে ডাকা হচ্ছে তাদের ম্যাক্সিমামই বাদ যাওয়ার চান্স আছে। কেন বলা হচ্ছে এই কথাটা? তার কারণ যখন এই প্রজেনি ম্যাপিংয়ের ব্যাপারটা এসেছিল বা এখানে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির কথাটা বলা হচ্ছিল, তখন ইনিশিয়ালি election commission জানিয়েছিল প্রায় 1,67,00,000 নাম সেখানে কিন্তু মিসম্যাচ আছে। কিন্তু এত বড় সংখ্যক যে নামটা রয়েছে, তখন ইলেকশন কমিশনও কিন্তু সেই জায়গায় নিজেদের কাজ করতে শুরু করে। একদিকে হিয়ারিং প্রসেস যেরকম চলছে চলুক, কিন্তু এখানে সত্যি সত্যিই নামগুলোর মধ্যে ডিসক্রিপেন্সি রয়েছে নাকি সেখানে কোথাও লজিক্যাল এরার রয়েছে। অর্থাৎ 2002-এর যে তালিকাটা ছিল সেটা বাংলায় ছিল, সেটাকে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে এবং এখনকার যে তালিকা সেটার সঙ্গে ম্যাচ করা হচ্ছে। ফলে স্পেলিং মিস্টেক অনেক জায়গায় হয়েছে এবং সেটা ওই এআই পদ্ধতি ধরতে পারেনি। ফলে সেগুলোকে কিন্তু এক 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 করে ম্যানুয়ালি চেক করা হয়েছে এবং যেগুলো সামান্য সামান্য গ্যাপ ছিল সেটা কিন্তু ইনিশিয়ালি ডিলিট করে ফেলা হয়েছিল এবং সেই জায়গা থেকে সংখ্যাটা 1,67,00,000 থেকে এই নো ম্যাপিং ভোটারের হিয়ারিং শুরু হওয়ার আগে 1,36,00,000-এ নেমে এসেছিল। এবার election commission যেটা জানিয়ে দিল, তারা আরও এটা নিয়ে কাজ করেছে, আরও ডিটেলসে খুঁটিয়ে দেখেছে এবং সেই সংখ্যাটা প্রায় 94 লক্ষ মতো, যে সেগ্রিগেশনটা একটু আগে আমি আপনাদের দিলাম। এবার আপনারা বলবেন যে এখান থেকে তো 1,67,00,000 থেকে 94 লক্ষ প্রায় অর্ধেক হয়ে গেছে, সুতরাং এখান থেকে যখন হিয়ারিং হবে আরও কম ডাক পাবে এবং বাদ যাবে খুবই সামান্য শতাংশ। না, এরকম ভাবার কোনো কারণ নেই। যেটা হবে election commission যেটা করবে, যে ডেটা পাবো আপনাদের সামনে রাখবো। কিন্তু একটা কথা মাথায় রাখুন, election commission এআই দিয়ে যা করার করে দিয়েছে, এবার কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে ম্যানুয়াল চেকিং চলছে এবং সেই চেকিংয়ের পরে একটা বড় অংশকে যাতে হিয়ারিংয়ে আসতে না হয়, সেখানে তাদের অসুবিধা না হয়, সেই জায়গাটায় বাদ দিচ্ছে। এবার যাদেরকে ডাক দেওয়া হচ্ছে বা এই যে 94 লক্ষের যে তালিকা পাওয়া যাচ্ছে, সেখানে বড় ধরনের গণ্ডগোল আছে ইলেকশন কমিশনের মতে। সেখানে এরা প্রমাণ দেওয়ার মতো জায়গায় বোধহয় খুব একটা নেই, সেই জন্যই এদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। এবার এই 94 লক্ষ, সেখানে যদি 50%ও বাদ যায়, অলরেডি 58 লক্ষরও বেশি নাম বাদ চলে গেছে, সংখ্যাটা কিন্তু 1 কোটি ছুঁয়ে যাবে। সুতরাং সেরকম একটা জায়গা ক্রমশ তৈরি হচ্ছে। আর যেহেতু election commission এটা ভালোভাবে খুঁটিয়ে দেখছে, ফলে যাদের নাম এই তালিকায় থাকছে, হিয়ারিং তালিকায় থাকছে, তাদের দিকে কিন্তু খুব কড়া নজর থাকতে চলেছে। ফলে হিয়ারিং প্রসেস যে খুব একটা স্মুথ হবে না, খুব একটা ইজি হবে না, সেই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং election commission যে বসে নেই, ঘুমিয়ে নেই, আপনারা বারবারই প্রশ্ন তুলছিলেন যে ওই যে চারজন আধিকারিক ছিল যাদেরকে বলা হয়েছিল এফআইআর করো ভাই, কিন্তু এফআইআর তো তাদের বিরুদ্ধে করা হলো না। মনোজ বার্মা না মনোজ পান্ত ছুটে গেলেন দিল্লিতে, গিয়ে বললেন যে না, তার কিছু করার নেই, তারা ডিপার্টমেন্টাল এনকোয়ারি করছেন। দিদিমণি বলে দিয়েছিলেন যে কাউকে পানিশমেন্ট করতে দেবো না, এখন কি ইলেকশন ঘোষণা হয়ে গেছে, আমার লোক সব, আমি সবাইকে বাঁচিয়ে দেবো। সেই চারজন আধিকারিক, বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, এইআরও তথাগত মণ্ডল, ময়নার ইআরও বিপ্লব সরকার এবং এইআরও সুদীপ্ত দাস, এই চারজন এবং এর পাশাপাশি আরেকজন ডেটা এন্ট্রি অপারেটর। এই পাঁচজনের বিরুদ্ধেই কিন্তু এফআইআর করার নির্দেশ দিয়ে দিল যে ভাই তোমরা ডিপার্টমেন্টাল এনকোয়ারি যা করছো করো, কিন্তু তার পাশাপাশি এই এফআইআরগুলো কিন্তু করতে হবে। অর্থাৎ জেলে পড়ার প্রসেস শুরু হয়ে গেল। এবং এই জায়গাটা খুব ক্রুশিয়াল যে টাইমিংয়ে এই চাপটা আবারও ইলেকশন কমিশনের তরফ থেকে এলো। কেননা এখন ওই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিয়ারিংটা শুরু হবে, সেখানে যদি সত্যি সত্যিই এই ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়ে থাকে, সেখানে এই ইআরও, এই ইআরওদের একটা বড় হাত ছিল। সুতরাং এখানে যদি সেই রকম দুর্নীতি করে, সেরকম ভুল কাজ করে, অন্যায় কাজ করে এই চারজনের শাস্তি হয়, এফআইআর হয়, তাহলে বাকিরাও কিন্তু চাপে পড়ে যাবে। তখন অনেকেই এগিয়ে আসবে এবং এসে বলতে বাধ্য হবে যে আমি এই পারিপার্শ্বিক চাপে, এই রাজনৈতিক চাপে, এই প্রশাসনিক চাপে এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম। যে জায়গা থেকে হিয়ারিং প্রসেসটা অনেক ইজি হয়ে যাবে। আর যদি সেটা না করে, এরকম যারা ধরা পড়বে তাদের কিন্তু শাস্তি হবে, জেল যাত্রাও অনিশ্চিত নয় তাদের জন্য। সুতরাং সব মিলিয়ে election commission কিন্তু খেলতে শুরু করেছে। কিন্তু এদিকে ইলেকশন কমিশনকে চাপ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। আমরা শুনছিলাম যে ওই ভাইপো গিয়েছিলেন, গিয়ে বলেছিলেন যে আঙুল নামিয়ে কথা বলুন, আঙুল উঁচিয়ে কথা বলবেন না, আপনি সিলেক্টেড, আমি ইলেক্টেড, এইসব ডায়লগবাজি শুনেছিলাম না, তার কোনো প্রমাণ তো আমরা পাইনি। কিন্তু সেই সব যে কিছু হয়নি, উল্টে ইলেকশন কমিশনের ধাতানি খেয়ে ভাইপো বাহিনীকে ফেরত আসতে হয়েছে, সেই প্রমাণ সামনে চলে আসছে। যেটুকুনি বিভিন্ন সূত্র থেকে পাওয়া যাচ্ছে, মিডিয়া রিপোর্ট হয়ে যাচ্ছে, সেখানে বলা হচ্ছে যে এই যে উন্নয়ন বাহিনী রয়েছে তাদের দিয়ে নির্বাচনী কর্মীদের ভয় দেখানো বরদাস্ত নয়। এই সমস্ত রিপোর্ট আমাদের কাছে চলে এসছে। সুতরাং এই নিয়ে যদি বাড়াবাড়ি হয়, আগামী দিনে যা যা শাস্তি করার, শাস্তি দেওয়ার ব্যবস্থা সেটা election commission করবে। ইলেকশন কমিশনকে চোখ রাঙাবে, কত ধানে কত চাল বোঝাবে ভাইপো বলেছিল। এবার election commission পাল্টা বোঝাচ্ছে যে তোমার উন্নয়ন বাহিনী দিয়ে যেভাবে এতদিন ভোট লুট করে নিতে ভাই, এবার যদি তার সামান্যতম চেষ্টাও এই এসআইআর প্রক্রিয়ায় করো, কত ধানে কত চাল তোমাকে বুঝিয়ে ছাড়বো। সুতরাং ক্রমশ ক্রমশ কিন্তু জমজমাট হচ্ছে। অন্যদিকে আরেকটাও মারাত্মক স্টেপ নিয়েছে election commission, সেটা হচ্ছে ইলেকশন কমিশনকে কিছুতেই চাপে ফেলা যাচ্ছে না, তাই শেষোক্ত একটা চেষ্টা হয়েছিল, সেটা হচ্ছে এই এসআইআর এর চাপে মৃত্যু হয়েছে এরকম একটা ঘটনা দেখিয়ে পরিবারকে দিয়ে ইলেকশন কমিশনের বিরুদ্ধে এফআইআর করানোর প্রসেস শুরু হয়ে গিয়েছিল। পরিষ্কারভাবে election commission জানিয়ে দিয়েছে যে সাংবিধানিক যে অধিকার ইলেকশন কমিশনের রয়েছে, তাতে ইলেকশন কমিশনের বিরুদ্ধে কোথাও এফআইআর করা যেতে পারে না। আর এই আইন বিরুদ্ধ কাজটা যদি পুলিশ করে, যদি কোথাও থেকে করানো হয়, এবং তার ফল পুলিশকে ভুগতে হবে। এই এফআইআর যদি হয়, পাল্টা এফআইআর কমিশন সেই পুলিশের বিরুদ্ধে করে দেবে। সুতরাং এত সহজ নয়। যারা ভাবছিলেন সবটাই সেটিং হয়ে গেছে, ইলেকশন কমিশনও সেট হয়ে গেছে, দিল্লি থেকে কোনো রকম কিছু হচ্ছে না, election commission যে স্টেপগুলো নিচ্ছে সেখান থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে না সেটিংয়ের কোনো গল্প নেই, বরং তারা ফিটিং হিটিং ব্যাটিং সব কিছুই করে যাচ্ছে এবং যত লাফাচ্ছে ভাইপো সেটা যন্ত্রণা থেকে, ছটফটানি থেকে, কেননা কোথাও দিয়ে ডাল গলাতে পারছেন না। যেখান দিয়ে এগোতে যাচ্ছেন সেই জায়গাটাই ক্যাচ কটকট নো ছটফট হয়ে যাচ্ছে। আর সেই জন্যই এই লাফানি, এই ডায়লগবাজি, যাতে এখনও দলের কর্মীদের কিছুটা চাঙ্গা রাখা যায়, তাদের ভোটের ময়দানে নামানো যায়। কিন্তু যেভাবে প্রসিডিওর চলছে, যে কারণে বাংলায় এসআইআর হওয়াটা অত্যন্ত জরুরি ছিল, সেই দিকেই কিন্তু সঠিক পদক্ষেপে এগোচ্ছে। এবং ওই যে ভুয়ো ভোটটা, জালি ভোটটা ছিল, হ্যাঁ, তারা হয়তো 100% করা যাবে না যেভাবে বাধা প্রতিকূলতা সৃষ্টি করা হচ্ছে, কিন্তু election commission যেভাবে কাজ করছে তাতে একটা যে বড় সংখ্যায় সেই নামটা বাদ যাবে, সেই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেটা হলেই অর্ধেক খেলছে সেখানে খতম হয়ে যাবে, সেটা ভাইপোও বুঝতে পারছে। আর তাই নতুন বছরের শুরুতেই কত ধানে কত চাল, এই ডায়লগ তার কাছেই ঘুরে ফিরে আবার চলে আসছে। কি বলবেন ভাইপোর এই ছটফটানি এবং election commission থেকে ইডি থেকে সিবিআই সবারই এই ফাইনাল ল্যাপের খেলাটা, ফাইনাল চাপটা দেওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।